নমস্কার, রিপাবলিক বাংলার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি অনুপম। আর এই মুহূর্তে বুঝতেই পারছেন আমি একটা নদীর পাড়ে রয়েছি, ভোলাখালী, সন্দেশখালি অন্তর্গত এই এলাকা। এখানেই আজকে তৃণমূল কংগ্রেসের দুজন মন্ত্রী এবং আরও একজন দায়িত্বপ্রাপ্ত এই অঞ্চলের নেতা, তারা আজকে দলীয় বৈঠক করলেন। এই বৈঠকে মূলত তারা যেটা বার্তা দলীয় কর্মী সমর্থকদের দিলেন সেটা হচ্ছে সংযত থাকতে হবে। পাশাপাশি এই উত্তম সর্দার, যার বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছিল, টাকা নিয়েছে, টাকা দেয়নি, ভেরি দখল করে নেওয়ার মতন অভিযোগ, ভেরি লিজে নেওয়ার পর ভেরির টাকা দেওয়া হয়নি, এই রকম প্রায় 150টা পরিবারকে চিহ্নিত করেছে তৃণমূল কংগ্রেস, যার মধ্যে 40টা পরিবারকে আজকে প্রায় 3 লক্ষর কাছাকাছি টাকা তারা আজকে দলীয়ভাবে দিলেন। কিন্তু এখনও বিপুল অঙ্কের টাকা বাকি রয়েছে, যেটা এই গ্রামবাসীদের দিতে হবে। কারণ তারা বারবার একটা অভিযোগ করেছে যে এই গ্রামের মানুষেরা তারা টাকা পাচ্ছেন না। শিবু হাজরা, উত্তম সর্দাররা একের পর এক ভেরি দখল করেছে। এই ভেরি দখলকে কেন্দ্র করে বিপুল অঙ্কের টাকা বাকি আছে। আর আজকে পার্থ ভৌমিক, যাকে দায়িত্ব দিয়ে এখানে পাঠানো হয়েছে, তিনি বললেন যাবতীয় গণ্ডগোলের সূত্রপাত এই ভেরি দখল, এবার থেকে যার ভেরি সেই চাষ করবে বলে পার্থ ভৌমিক দাবি করলেন। তাহলে তৃণমূল কংগ্রেস এই ভেরি দখলকে কেন্দ্র করেই আর যে গণ্ডগোল, সেই গণ্ডগোলটাকে থামাতে চাইছে। অনেকেই বলছেন এই সন্দেশখালির এই নোনা জলে সোনা ফলে, আর এই সোনার তাগিদে কার্যত ছুটে বেরিয়েছেন তৃণমূলের নেতারা। তবে এবার আর হবে না। এবার দলের একেবারে কড়া নির্দেশ, কোনো তৃণমূল নেতা কোনো ভেরি দখল করতে পারবেন না। যদি কোনো চাষি ইচ্ছাকৃতভাবে, ইচ্ছুকভাবে তার ভেরি সেই তৃণমূল নেতাকে লিজে দেন, তার দায়িত্ব তাকে নিতে হবে, দল কোনো দায়িত্ব নেবে না। আজকে দলীয় বৈঠকে একেবারে স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছেন পার্থ ভৌমিক, সুজিত বসুরা। তারা এটাও বলে দিয়েছেন যে দলকে আরও সংগঠিত করতে হবে, মানুষকে ভুল বোঝানোর কাজ কিছু রাজনৈতিক দল করছে গোটা সন্দেশখালি জুড়ে, সেইটা কিন্তু আটকাতে হবে। এবং যে অভিযোগ বারবার উঠে আসছিল যে সন্দেশখালিতে শুধু শিবু হাজরা বা উত্তম সর্দারদের গ্রেপ্তার করলে হবে না, গ্রেপ্তার করতে হবে শেখ শাহজাহানের মতন দাপুটে নেতা। কিন্তু শেখ শাহজাহান কবে গ্রেপ্তার হবে সেটা কার্যত কেউ জানেনই না। শেখ শাহজাহান এখনও পলাতক রয়েছে। সন্দেশখালিতে এই দুই নেতাকে গ্রেপ্তারের পর সন্দেশখালি কি ঠান্ডা হবে, সন্দেশখালি কি নিয়ন্ত্রণে আনা যাবে, এই প্রশ্নগুলোই কিন্তু ঘোরাফেরা করছে। অন্যদিকে আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে সন্দেশখালি নিয়ে একটা রাজনৈতিক পারদ চড়ছে। অনেকেই বলছেন যে তৃণমূলের মূলত বক্তব্য যে বিজেপি এবং সিপিএম যৌথভাবে এই সন্দেশখালিতে একটা ইনফ্লুয়েন্স তৈরি করছে এবং তাদের বিভিন্ন ইনফ্লুয়েন্সের জন্য গ্রামবাসীরা বিভ্রান্ত হয়ে আন্দোলন করছেন, তারা নিজেদের মধ্যে বৈঠক করছেন এবং একটা গণ্ডগোলের পরিস্থিতি তৈরি হচ্ছে। আর তৃণমূল এর বিরুদ্ধে সিপিএম এবং বিজেপি এবং কংগ্রেস তারা যেটা অভিযোগ করছে যে এই সন্দেশখালি জুড়ে তৃণমূল কংগ্রেসের যা পরিস্থিতি হয়ে রয়েছে, আগামী দিনে রাজনৈতিক অবস্থা তাদের অত্যন্ত খারাপ। সত্যি কি তাই? গ্রামবাসীরাও অভিযোগ করেছেন যে তারা ভোট দিতে পারেন না। আর সন্দেশখালির বিধায়ককে যখন আমরা এই প্রশ্ন করছি যে আপনি তো বলছেন যে আপনারা ভোট দিতে দেন, কিন্তু গ্রামবাসীরা বলছে আপনারা ভোটই দিতে দেন না। এমন একটা পরিস্থিতি আপনারা তৈরি করে রেখেছেন, মানুষ এখানে বাড়ির থেকে বেরোতে পারে না। সমস্ত অভিযোগ তিনি উড়িয়ে দিচ্ছেন। এবং সন্দেশখালির বিধায়ক এখনও পর্যন্ত বিশ্বাস করেন যে শিবু হাজরার বিরুদ্ধে যা যা অভিযোগ এসছে সমস্ত অভিযোগ মিথ্যে। শুধু তিনি নন, পার্থ ভৌমিকও মনে করেন যে শিবু হাজরার বিরুদ্ধে যা অভিযোগ এসছে তা মিথ্যে। যেহেতু একটা গোপন জবানবন্দির ক্ষেত্রে তার নাম উঠে এসছে, সেক্ষেত্রে তিনি গ্রেপ্তার হয়েছেন। তারপর যদি তিনি জামিনে মুক্ত হন বা তিনি নিজে যদি ক্লিন চিট দিয়ে বেরিয়ে আসতে পারেন, তাহলে আবার তার অ্যাকসেপ্টেন্সি থাকবে। আবার অনেকেই এটাকে বীরভূমের সাথে মিলিয়ে নিচ্ছেন। বীরভূমে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে অনুব্রত মণ্ডলের পাশে থাকছেন, এখানেও সন্দেশখালিতেও পার্থ ভৌমিক এবং সুকুমার মাহাতো যারা বিধায়ক রয়েছেন তারাও কিন্তু এই শিবু হাজরার পক্ষে রয়েছেন। আর এখানেই প্রেশার পলিটিক্সের কথা অনেকে বলছেন, অনেকে বলছেন এই প্রেশার পলিটিক্স তৈরি করে রাখতে হচ্ছে, কারণ Shibu Hazra booth to booth কীভাবে ভোট করাতে হয় তিনি জানেন, মেশিনারিটা জানেন, যিনি বিধায়ক তিনিও জানেন যে শিবু হাজরার মতো নেতাকে প্রয়োজন। তাকে ক্লিন চিট না দিলে আগামী বিধানসভা নির্বাচনে এই অঞ্চল থেকে জেতা কার্যত অসম্ভব। এই যাবতীয় বিষয়গুলো কিন্তু এই মুহূর্তে ঘোরাফেরা করছে। কিন্তু সত্যি সন্দেশখালি কি ঠান্ডা হলো এই দুজন গ্রেপ্তারের পর? ছবি কিন্তু অন্য কথা বলছেন। ছবি বলছেন, গ্রামবাসীরা বলছেন যে সন্দেশখালি তখনই ঠান্ডা হবে যখন এই শেখ শাহজাহান, যার বিরুদ্ধে এত অভিযোগ, যার ইনফ্লুয়েন্স রয়েছে, যিনি ধামাখালি থেকে বসে ইনফ্লুয়েন্স তৈরি করেন এবং এই সন্দেশখালি ১, ২, ন্যাজাট এই যে বিস্তীর্ণ অঞ্চল রয়েছে তার দাপট তিনি বজায় রাখেন, তাকে গ্রেপ্তার করতে হবে। তাকে গ্রেপ্তার করলে একেবারে সন্দেশখালি আবার পুরনো চেহারায় ফিরে আসবে। কিন্তু তিনি কবে গ্রেপ্তার হবেন পুলিশের শীর্ষ কর্তারাও জানেন না, ডিজিও বলতে পারেননি তিনি কবে গ্রেপ্তার হবেন, তিনি আছেন কোথায়। এখন প্রশ্ন হচ্ছে যে দুজন গ্রেপ্তার হলেন, শিবু হাজরা, উত্তম সর্দার, নাম রয়েছে শেখ শাহজাহানের, তিনি বেপাত্তা, তাকে গ্রেপ্তার না করলে ঠান্ডা হবে না। কিন্তু ৩ তারিখ কি হবে? ৩ তারিখ তৃণমূল কংগ্রেস বলছে লক্ষাধিক মানুষের ভিড় হবে এই সন্দেশখালিতে। যদি লক্ষাধিক মানুষের ভিড় হয় তাহলেও কি লক্ষাধিক মানুষের ভোট তৃণমূল কংগ্রেসে যাবে, নাকি প্রেশারের তৃণমূল কংগ্রেসের এই সভামঞ্চে আসতে হবে গ্রামবাসীদের? এই প্রশ্নটা ঘোরাফেরা করছে। আর গ্রামের মহিলারা যারা এতদিন মুখ ঢেকে বিভিন্ন প্রতিক্রিয়া দিয়ে এসছেন, তাদের জীবনে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনার কথা বলেছেন, আজকে সেই সমস্ত মহিলারাও মুখ খুলে দিয়েছেন। তারা বলছেন মুখ ঢাকার আর কোনো প্রশ্ন নেই। যারা তাদেরকে বহিরাগত বলছে, যারা তাদেরকে বলছে যে তারা বাইরে থেকে এসছে, এসে গ্রামে গন্ডগোল পাকানোর চেষ্টা করছে, তারা ভোটার কার্ড, কেউ আধার কার্ড, কেউ রেশন কার্ড সামনে নিয়ে আসছেন, প্রকাশ্যে নিয়ে এসে বলছেন যে আমরা এই অঞ্চলের মানুষ, আমরা বহিরাগত নয়। মহিলারা যে নির্যাতনের কথা বারবার বলেছেন, গোটা দেশ যেটা শুনেছে, রিপাবলিক বাংলার একাধিক প্রতিনিধি বিভিন্ন জায়গায় গিয়েছেন, তাদের প্রতিক্রিয়া তুলে নিয়ে এসেছেন, সে প্রতিক্রিয়া টিভিতে দেখানো পর্যন্ত হয়েছে, কিন্তু তৃণমূল কংগ্রেস সেটা মানতে কার্যত নারাজ। তাদের একটা বক্তব্য খুব স্পষ্ট, এতে রাজনৈতিক চক্রান্ত চলছে, সন্দেশখালীকে বদনাম করার চেষ্টা চলছে বলে তৃণমূল কংগ্রেস দাবি করছে, কিন্তু প্রকৃত ঘটনা সন্দেশখালীতে যা ঘটছে রিপাবলিক বাংলা কিন্তু সেটাই দেখাচ্ছে। এখন দেখার রয়েছে যে সন্দেশখালীতে দুজন গ্রেপ্তার হলেন, ঠান্ডা হয় কিনা। আজকে দলীয় বৈঠক করলেন সুজিত বসু, পার্থ ভৌমিকরা, তারপর সন্দেশখালির আন্দোলন থিতিয়ে যায় কিনা, নাকি সন্দেশখালির ভেতরে যে চাপা ক্ষোভ রয়েছে তাই বহিঃপ্রকাশ 3 তারিখে হয়। প্রত্যেকেই 3 তারিখের দিকে তাকিয়ে রয়েছেন, কারণ 3 তারিখে একটা মেগা কর্মসূচি তৃণমূল কংগ্রেসের। তাদের যেটা দাবি, লক্ষাধিক মানুষকে নিয়ে তারা এখানে ভিড় করবেন, সভা করবেন, বক্তব্য রাখবেন। তারপর কি হবে? অন্যদিকে গোপন জবানবন্দি দিয়েছেন যে মহিলা, সেই মহিলার বাড়িতে রাতেই ভাঙচুর হয়ে যাচ্ছে। আর সন্দেশখালির বিধায়ক বলছেন তিনি কিছু জানেন না, পার্থ ভৌমিকরা বলছেন তিনি কিছু জানেন না। পরিস্থিতি এখনও ঠিক নেই। sandeshkhali জুড়ে একটা আতঙ্ক, চাপা ক্ষোভ সবটা রয়েছে, সেই সবটা অনুভব করা যাচ্ছে। রাজনৈতিক নেতা নেত্রীরা বিভিন্ন ধরনের বক্তব্য রাখছেন, কিন্তু সন্দেশখালির মানুষ বলছেন রাজনীতির বাইরে গিয়ে তারা তাদের জীবনের অভিজ্ঞতা বলছে, তাদের জীবনে ঘটে যাওয়া নির্যাতনের কথা বলছে, তাদের ভেড়ি দখলের কথা বলছে, জমি দখলের কথা বলছে, মাঠ দখলের কথা বলছে। আর এই কথাই রিপাবলিক বাংলা তুলে ধরছে। নিশ্চিতভাবে এই খবরের দিকে তো আমাদের নজর থাকবে, আপনাদেরও নজর থাকুক রিপাবলিক বাংলার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আজকে এখানেই শেষ করছি, ভালো থাকবেন, নমস্কার।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।